আলাইকুম সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা জানি যে বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর মধ্যে একে অপরের সাথে দ্বন্দ্ব, বাকবিতণ্ডা প্রত্যেকটি জেলায় বিভিন্ন জায়গায় আমরা প্রত্যক্ষ করছি প্রতিদিন নতুন কিছু না কিছু সমস্যা। তো একটি নির্বাচন অনুষ্ঠিত হবে দীর্ঘদিন পর, এবং এই সরকার বারবার বলে আসছে যে নির্বাচনটি এমন নির্বাচন হবে যেটি বাংলাদেশের ইতিহাসে আর কখনো এরকম নির্বাচন হয়নি, দৃষ্টান্তমূলক নির্বাচন। সেই নির্বাচন করার জন্য যে পরিস্থিতি, বিশেষ করে নিরাপত্তার যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটি কিন্তু এখনও সুস্পষ্টভাবে আমরা লক্ষ্য করছি না। বিশেষ করে ইনকিলাব মঞ্চের হাদি গুলিবিদ্ধ হওয়ার পর নতুন করে আরও আতঙ্ক সৃষ্টি হয়। একে অপরের প্রতি এক একটি দল অন্য দলের প্রতি কাদা ছোড়াছুড়ি তো আছেই। তো আজকে হেডলাইন, প্রথম আলোর হেডলাইনটি নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। প্রথম প্রথম আলোর হেডলাইন, নির্বাচন পর্যবেক্ষণ বড় পরিসরে অংশ নিতে যাচ্ছেন বিদেশি পর্যবেক্ষক। তারা বলে, বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত এই নির্বাচন পর্যবেক্ষণ কয়েকশো বিদেশি পর্যবেক্ষক পর্যবেক্ষক যুক্ত হতে পারেন। এই তথ্য জানিয়েছে নির্বাচন কমিশন এবং পররাষ্ট্র মন্ত্রণালয় কর্মকর্তারা বলেছেন, যুক্তরাষ্ট্র International Republican Institute I R I, National Democrat Institute N D I এবং ইইউ মানে ইউরোপীয় ইউনিয়ন, কমনওয়েলথ সহ আরও কিছু গুরুত্বপূর্ণ সংস্থা নির্বাচন চলাকালীন সময় তারা পর্যবেক্ষণ করবে। তো পূর্বে থেকে বলা হয়েছিল যে একটি ইনক্লুসিভ এবং গ্রহণযোগ্য অংশ অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত করার জন্য, কিন্তু দুর্ভাগ্যজনক কারণে একটি বড় দলকে বাদ দিয়েই নির্বাচন করতে হচ্ছে, আর সেটি হচ্ছে সবচেয়ে বড় আতঙ্কের বিষয়। আমরা অনুমান করি যে সরকার খুব দ্রুত সময়ের মধ্যে একটি সুন্দর নির্বাচনী পরিবেশ এবং মানুষের মন থেকে যে ভয় আতঙ্ক আছে সেটিকে সরিয়ে একটি সুন্দর পরিবেশ তৈরি করবে, সে আশা ব্যক্ত করছি। এবং প্রতিদিনই দেখছি প্রত্যেকটি কোথাও না কোথাও জাতীয়তাবাদী দলের প্রার্থীর সাথে জামায়াত ইসলামের প্রার্থীর একটি মৌখিক দ্বন্দ্ব, তাদের বক্তৃতায় কথাবার্তায় একে অপরের প্রতি অত্যন্ত সাংঘর্ষিকমূলক কথাবার্তা বলে যাচ্ছে। তাই প্রতিনিয়তই বাড়ছে উত্তপ্ত, আর এই উত্তপ্ত শেষ পর্যন্ত আমাদেরকে কোথায় গিয়ে দাঁড় করায় সেটি আমরা নিজেরাও জানি না। অতএব আমরা চাইব নির্বাচনের আগে এখনো সময় আছে, যদি আইনশৃঙ্খলা বাহিনী খুব সিরিয়াসলি, আমরা শুনেছি ইতিমধ্যে যে ডেভিল হান্ট টু, অর্থাৎ আগে একবার ডেভিল হান্ট ওয়ান বাংলাদেশে অনেক বিশেষ করে ফ্যাসিস্ট সরকারের আমলের অনেকেই গ্রেপ্তার হয়েছিল। এবার এই devil hunt two part two হিসাবে নতুন করে আবার অভিযান শুরু হবে। সেখানে তারা কতজন অ্যারেস্ট হয়, কতজন কীভাবে কী হয় সেটি বলা মুশকিল। তবে আমার বিশ্বাস যে নির্বাচনের আগে একটি সুন্দর পরিবেশ অনুষ্ঠিত হবে সে আশা ব্যক্ত করছি এবং সকলের কাছে সকলের নিরাপত্তা কামনা করি। বিশেষ করে প্রত্যেকেই যার যার জায়গা নিরাপদ থাকবেন, আমরাও থাকবো, সে আশা ব্যক্ত করে শেষ করছি। এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন। কৃতজ্ঞ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।